আগের দিন কুয়াশার চাদরে ঘেরা থাকলেও রোববার সিলেটের আকাশে ঝলমলে রোদ। ৪০ রানের ওপেনিং জুটিতে এদিন দারুণ শুরু করে মেট্রো। এরপরেই পরপর ২ ওভারে ৩ উইকেট হারিয়ে চাপে পড়ে ঢাকা। সাদমান, মোসাদ্দেক আর আবু হায়দার রনিরা দ্রুত ফিরলে ৬৮ রানে ৬ উইকেট হারায় ঢাকা মেট্রো। এক প্রান্তে তখনও ঠায় দাঁড়িয়ে ওপেনার কাপ্তান নাইম শেখ, তার ম্যারাথন ৫০-তে চ্যালেঞ্জিং সংগ্রহ পায় ঢাকা। শেষ দিকে আবারও ছন্দপতন হলে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেটে ১১৯ রানের সংগ্রহ পায় ঢাকা মেট্রো। নাইম শেখ সর্বোচ্চ ৫৩ বলে করেন ৫৭ রান। খুলনার পক্ষে দুটি করে উইকেট নেন মাসুম, জীবন ও মেহেদী রানা। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে রাকিবুল হাসানের ঘূর্ণিতে প্রথম ওভারেই শেষ ২ উইকেট। আজিজুল হাকিম, ইমরুল কায়েসের পরের ওভারে মিথুন ফিরলে ২ রানে ৩ উইকেট হারায় খুলনা। এরপর একে একে এনামুল বিজয়, নাহিদুল, নুরুল হাসান সোহানরা নিয়মিত বিরতিতে উইকেট দিলে ধস নামে খুলনার ব্যাটিংয়ে। ৫০ রানে ৬ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় খুলনা। এরপর মোসাদ্দেক ম্যাজিকে ১৪ বল বাকি থাকতে মাত্র ৮১ রানেই গুড়িয়ে যায় খুলনার ইনিংস। তাতেই যে ৩৮ রানের জয় ফাইনাল নিশ্চিত করে ঢাকা মেট্রো। ৮ দলের টুর্নামেন্টে ৬ দলের বিদায়, বাকি মাত্র ২ দল, একটা ট্রফি। কার হাতে উঠবে সেই সোনালি ট্রফি? অপেক্ষা এনসিএল টি-20 ফাইনালের। হাসান আল মারুফ, jamuna sports, Sylhet আন্তর্জাতিক স্টেডিয়াম, সিলেট।